বৃশ্চিক রাশি অক্টোবর মাস 2024 সাল। এই মাসে আপনাদের মধ্যে চাল চলন পরিবর্তন এবং অনেক কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশি আপনারা একটু সমস্যায় আছেন, যেহেতু শনির ঢাইয়ার মধ্যে আছেন। তথাপি যেমন কোনো বাচ্চা কোনো জিনিসের প্রতি বায়না করে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ে, সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হবে না, কারণ আপনারা অ্যাডাল্ট ব্যক্তি। আপনারা যেমন পূর্বে গিফট পেতেন, এখন আপনাকে গিফট দিতে হবে। তাই বৃশ্চিক রাশি আপনারা যারা আছেন, পথ প্রদর্শক হিসাবে অনেক কিছুই আপনারা পাবেন, তবে নিজের সমস্যা নিজেকেই কিন্তু সমাধান করতে হবে, নিজের প্রয়োজন নিজেকেই কিন্তু মেটাতে হবে এবং নিজের প্রয়োজনে নিজেকেই আগ্রহ রাখতে হবে। বৃশ্চিক রাশি যদি আপনি হয়ে থাকেন, এই মাসে গ্রহের যে অবস্থান, রাশি লগ্নভেদে ফলের তারতম্য অবশ্যই হবে। ধরুন যদি আপনার বৃশ্চিক রাশি কর্কট লগ্ন হয়, সেক্ষেত্রে সমস্যা কিন্তু বেশি, কারণ দুই দিক থেকেই শনি একটি নেগেটিভ এনার্জি কিন্তু আপনাদের মধ্যে থাকছে। অন্যান্য লগ্নভেদে ফলের তারতম্য অবশ্যই হবে। এই মাসে যে গ্রহের অবস্থান দেখতে পাচ্ছি আমরা, পজিটিভ দিক থেকে দেখতে পাচ্ছি আপনার এই যে সপ্তম ঘরে বৃহস্পতি অবস্থান করে আছে, এর পজিটিভিটি অবশ্যই আপনারা পাচ্ছেন, পাবেন কম বেশি অবশ্যই। আবার 9 তারিখ থেকে, অক্টোবরের 9 তারিখ থেকে বৃহস্পতি গ্রহ রেট্রোগেট মোশানে আসছে এবং এই যে মাসে অক্টোবর মাসে আপনারা সাফল্য স্থানে বুধাদিত্য যোগ কিন্তু পাচ্ছেন, যার ফলে এই যে গ্রহের অবস্থান, নিজেকে পরিবর্তন করার কিছু মানসিকতা, এইগুলো নিয়ে মনের মধ্যে কিন্তু উদ্দীপনা আপনার থাকবে এই মাসে। এবং আমরা যদি আরও গভীরভাবে পর্যালোচনা করি বৃশ্চিক রাশি, এখানে যে তিনটি নক্ষত্র অবস্থান আমরা জানি, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা নক্ষত্র। সবথেকে অনুরাধা নক্ষত্রে আপনারা যারা জন্মগ্রহণ করেছেন আপনাদের যথেষ্ট ভালো। এই সময় আপনাদের অভূতপূর্ব পরিবর্তন সেটি লক্ষ্য করা যাচ্ছে এবং বিশেষভাবে আর্থিক দিকটাও আপনাদের যথেষ্ট ভালো হবে। লড়াইতে যারা ইন্টারেস্ট রাখেন, অনুরাধা নক্ষত্র আপনাদের কিন্তু সবথেকে ভালো। তার পরবর্তী ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন আপনারাও কম বেশি ভালো ফল পাবেন। বিশাখা নক্ষত্র যারা আছেন আপনারাও ফল পাবেন। কিছু পথ প্রদর্শক আপনাদের হওয়া উচিত, কিছু বিষয় আপনাদের মেনে চলা উচিত। যেহেতু শনির ঢাইয়ার মধ্যে আপনারা আছেন, পরিবারের মধ্যে আপনি যে ঘরে থাকেন, যে ঘড়িটা অচল, আপনি দেখতে পাচ্ছেন ঘড়ির ব্যাটারি নাই, সেই ঘড়ি ব্যাটারি চেঞ্জ করুন, মানে সেই ঘড়িটা পরিবর্তন করুন। এছাড়াও আপনারা প্রত্যেক বৃহস্পতিবার করে যেমন বাড়িতে পূজা দিচ্ছেন, ভোগের সঙ্গে একটি লাড্ডু দিয়ে পূজা দেবেন, ভালো ফল পাবেন। এবং অবশ্যই দীপাবলির দিনে লক্ষ্মী পূজা ব্রত আপনারা হন, সেখানেও ভালো ফল পাবেন। কারণ কি? কারণ এই যে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম ঘরে অবস্থান করে আছে, পঞ্চম ঘর এবং দ্বিতীয় ঘরের অধিপতি, সরাসরি আপনার রাশিতে সমসপ্তম দৃষ্টি, যে কোনো রকম নেগেটিভ এনার্জি থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন এই দেবগুরু বৃহস্পতির অবস্থান থেকে। কারণ সৃষ্টির সবথেকে পজিটিভ এবং মজবুত গ্রহ হলো বৃহস্পতি গ্রহ, দৃষ্টি অমৃতের সমান। অবশ্যই সকালে উঠে মোবাইলের মধ্যে আপনি ফটো রাখতে পারেন, মা লক্ষ্মী পদচিহ্ন ফটো রাখতে পারেন, বা ক্যালেন্ডার আপনি লক্ষ্মীর ফটো রাখতে পারেন। সকালে উঠে যাতে দর্শন করেন, কারণ সপ্তম ঘরে অবস্থান করে সমসপ্তম দৃষ্টি আপনার রাশির উপরে থাকছে। যে কোনো রকম নেগেটিভ এনার্জি থেকে আপনারা অনেকটা পজিটিভ এনার্জির দিকে থাকবেন। দেখুন, আপনার রাশিতে শনি গ্রহের দৃষ্টি থাকছে, পঞ্চম ঘরে রাহু অবস্থান করে দৃষ্টি থাকছে। এই কারণে এই যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার প্রতি থাকছে, দুটি গ্রহের নেগেটিভ এনার্জি কিন্তু প্রভাবটা অনেকটা কমবে যদি বৃশ্চিক রাশির আপনি হয়ে থাকেন। এবং এই মাসে এই যে বললাম তিনটি নক্ষত্র অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো, লটারির দিক থেকে অনুরাধা নক্ষত্র আপনাদের যথেষ্ট ভালো। এই মাসে আপনি কিন্তু উদার মন মানসিকতার পরিচয় দেবেন। আপনার সমস্যা হচ্ছে, কিন্তু আপনাকে কেউ যদি সাহায্য চায়, মুক্ত হস্তে আপনি সাহায্য করবেন এবং সাহায্য করার জন্য আপনি কিন্তু এগিয়েই থাকবেন। পরিবর্তন স্পষ্টরূপে কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির আপনারা যারা আছেন। কারণ এই যে বললাম আপনার সাফল্য ঘরে বুধ আদিত্য যোগ আমরা পাচ্ছি। হ্যাঁ, শুক্র কিন্তু দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে মাসের 13 তারিখ পর্যন্ত। আপনারা সেপ্টেম্বর মাসের 18 তারিখ থেকে পাচ্ছেন শুক্র গ্রহকে। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্যের দিক থেকে খারাপ দেখাচ্ছে না, যদিও মঙ্গল গ্রহ অষ্টম ঘরে অবস্থান করে থাকবে, তথাপি এই যে বললাম পজিটিভ এনার্জি পাবেন আপনারা কোন গ্রহ থেকে, সেটি হলো বৃহস্পতি গ্রহ থেকে। তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। যারা সমস্যায় রয়েছেন আপাতত ট্রিটমেন্টে থাকার চেষ্টা রাখবেন। পড়াশোনার মধ্যে যারা আছেন একটু মনের মধ্যে আপনার আত্মবিশ্বাস জেগে উঠবে, আবারও কিন্তু আপনি কন্ট্রোল করে ফেলবেন, কারণ আপনি তো অ্যাডাল্ট ব্যক্তি, সমস্ত কিছু বোঝার ক্ষমতা আপনার আছে। সমস্যা আপনি পথ পেলেন, কিন্তু সমস্যা সমাধান আপনাকেই করতে হবে, নিজের প্রয়োজন নিজেকেই মেটাতে হবে। বৃশ্চিক রাশির আপনারা যারা আছেন পড়াশোনার মধ্যে অবশ্যই আপনারা কন্ট্রোল করে ফেলবেন আত্মবিশ্বাসটা, যে এত আত্মবিশ্বাস ঠিক নয়। পড়াশোনার মধ্যে গেল। ভালোবাসা সম্পর্কে যারা আছেন সম্পর্ক খারাপ নয়, ভালোবাসা ভালো, কারণ পঞ্চম ঘরের অধিপতি গ্রহকে আমরা সপ্তম ঘরে পাচ্ছি।
আপনাদের বিবাহিত জীবন সেটিও ভালো বলা যেতে পারে এবং বিবাহিত সম্পর্ক আপনাদের ভালো তো থাকছে এবং সম্পর্ক আপনাদের খারাপ থাকলে সম্পর্কের উন্নতি করতে পারেন। বিপরীত দিকে যদি আপনারা রাশি লগ্ন ভেদে সমস্যায় থাকেন, মনের মধ্যে আপনাদের টেনশান চলে, পার্টনারের সঙ্গে বিবাহিত হয়ে থাকলে পার্টনারের সঙ্গে একটু কথোপকথন করবেন সেই বিষয়ে। আপনি হয়তো বুঝতে পারছেন যে আপনার সমস্যা সমাধান করতে পারবে না, তবুও যদি নিজের মানুষকে বলেন মনটা অনেকটা হালকা হয়ে যায়। বিজনেস ক্ষেত্র আপনাদের খারাপ নয়, চিন্তা ভাবনা করতে পারেন। তবে হ্যাঁ, যারা ঋণ নিয়ে বিজনেস করছেন একটু চিন্তা মনের মধ্যে থাকবে। কর্মের দিক থেকে বলতে হলে অনেকটা কিন্তু সফলতা এই মাসে অপেক্ষা করে আছে। যারা সফলতার শীর্ষে আছেন আরও বহুমুখী চিন্তাভাবনা মনের মধ্যে অবশ্যই আসবে। যেহেতু আমরা বুধাদিত্য যোগ পাচ্ছি আপনার সাফল্য স্থানে, যে কোনো ক্ষেত্রেই আপনি নিজেকে প্রমাণিত করার আপ্রাণ চেষ্টা রাখবেন, যে ক্ষেত্রেই আছেন, যে পর্যায়ে আছেন। কারণ এই বুধাদিত্য যোগের কিছু ফলস্বরূপ অবশ্যই আপনারা পাচ্ছেন। কারণ রবি আপনার ভাগ দশম ঘরের অধিপতি, তাই কর্মক্ষেত্র উজ্জ্বল সেটি বলা যেতে পারে। নিজের মনের মধ্যে পজিটিভ এনার্জি আপনাদের চোখে পড়ার মতো কিছু আসতে হবে, তাহলে কিন্তু আপনি ফল পাবেন। যে উপায়গুলি বললাম অবশ্যই করবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে কিছু চিন্তা নিয়ে বেশিটা আপনারা কিন্তু সেই বিষয়ে মনোনিবেশ করবেন। নিজেকে অনেকটা সেই সময়ের ক্ষেত্রে আপনি সময় দেবেন কোনো কিছু বিষয়ে চিন্তা নিয়ে, ভাগ্যের দিক থেকে বলতে হলে। কারণ আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ চন্দ্র, চন্দ্র প্রত্যেকটা দিনই প্রায় সোয়া দুদিন চন্দ্র কিন্তু মুভমেন্ট হচ্ছে। যখনই চন্দ্র এই যে ঘরে গোচর করছে কোনো একটি গ্রহের সঙ্গে পজিটিভ অবস্থানে থাকলে আপনাদের মনের মধ্যে যেমন পজিটিভ এনার্জি তৈরি হবে, আবার পরক্ষণেই কিন্তু মনের মধ্যেও টেনশনও কিন্তু সেটি দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি যদি আপনারা হয়ে থাকেন। হ্যাঁ, লগ্নভেদে ফলের তারতম্য অবশ্যই থাকবে। আর্থিক দিক থেকে বলতে হলে একটু আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনারা হবেন বা নিজে থেকে করবেন। কিছু পরিবর্তন, নিজের পরিবর্তন, চালচলন পরিবর্তন, নিজের পোশাক পরিবর্তন, একটি অন্যরকম লুকিংয়ে আপনারা আসতে চাইছেন এই মাসে, সেই ক্ষেত্রে একটু আর্থিক ব্যয় হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার মনে আফসোসও থাকবে, আপনি হয়তো কিনে ফেলবেন, তারপরে মনে হতে পারে যে এটি এই সময় কেনা ঠিক হয়নি, এইরকম ভাবনাটাও কিন্তু মনের মধ্যে আপনাদের আসবে বৃশ্চিক রাশি আপনারা যদি হয়ে থাকেন। শনির ঢাইয়ার মধ্যে আছেন, থাকলেও আপনার রাশিতে দুটি নেগেটিভ গ্রহের দৃষ্টি থাকলেও দেবগুরু বৃহস্পতির পজিটিভ এনার্জিকে কিন্তু আপনাকে বাড়িয়ে তুলতে হবে, যার ফলে আপনারা সুফল পাবেন বা পেতে চলেছেন। এবং এই মাসে গ্রহের যে অবস্থান আছে, নিজেকে একটি পরিবর্তন আনার প্রবণতা যথেষ্ট আপনার মধ্যে থাকবে বৃশ্চিক রাশি যদি আপনি হয়ে থাকেন। এই হলো আপনাদের অক্টোবর মাসের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।